তখনকালে এটা নতুন ছিল। Wow, beautiful. আর এইদিকে আমি কি করব ভাবছি, আমি ফোনে গেম খেলবো না পড়া করব না কি করব। এমনিতে তো স্যার আমাদের পড়াতে আসবে, সেটা আবার কোন স্যার বলবো, রাম স্যার। অনেক কটা স্যার আছে যেগুলো পড়াবে। এমনিতে থেকে স্কুল থেকে শুরু করছে। বাপসা স্যার একটা, দুটো ম্যাম, তিনটে ম্যাম, চারটে ম্যাম, পাঁচটা স্যার, ছটা স্যার, সাতটা স্যার। সাতটা স্যার হবে মনে হয়, মোট সাতটা। কত স্যার তোমরা বলবে আমাকে, নিজে ব্লগ করে। আমরা তো ব্লগ করতে তোমাদের আমি দেখতে পারবো না, এই জন্য আমার গাছটা খুব, আমার গাছ দেখে, আমার গাছ দেখিনি তারা।